হে নবী বলে দাও, এমন একটি রাত্রি আমি তোমাদেরকে দান করেছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সেই রাত্রিটা যদি 27-এর রাত্রি হয়, তাহলে আমাদের দেশে তো বেনামাজিরাও পেয়ে যাবে। কথাটা বুঝতে পারেননি? আল্লাহ লুকিয়েছেন একমাত্র যারা প্রত্যেক দিন রমজান মাসে তাহাজ্জুদের নামাজ পড়ে তারা পাবে। যারা 365 দিন তাহাজ্জুদের নামাজ পড়ে তারা পাবে। যারা মনে করছে আমরা 27-এ গোলমাল করব, 27-এ ভিড় করব, আল্লাহ 25-এ পার করে দিবে, খুঁজে পাবি না। 23-এ পেরিয়ে যাবে, খুঁজে পাবি না। 21-এ পেরিয়ে যাবে, খুঁজে পাবি না। পাবে কে? যে প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়বে।
হাতটা কানতে নড়তে রয়েছে
ওই জন্যে ভাই সকলকে অনুরোধ করব, রমজানের 30টা রোজা রাখবেন, রমজান মাসের রোজা কেউ ছাড়বেন না। রমজান মাসে অবশ্যই বিনা ওজরে বিনা কারণে কেউ যদি একটা রোজা ছেড়ে দেয়, সারা জিন্দেগি যদি কেউ রোজা রাখে একটা রোজার মাসুল দিতে পারবে, একটা রোজার মাসুল দিতে পারবে না বিনা কারণে। কিন্তু কোরআনে আছে আউ আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার,
ইন্ডিয়া
যদি তোমরা সফরের মধ্যে থাকো, সফরে রোজা মাফ আছে।
হয়ে গেছে।
আমি কলকাতায় মেটিয়াবুরুজে রমজান মাসে মাদ্রাসার কালেকশনে আসি, তো একজন দাতা আমাকে শোনাচ্ছে, হুজুর অবস্থা খুব খারাপ। কেন গো? বলে আমি একটা মৌলভী সাহেবকে দেখলাম চাঁদা করছে, সে বেচারা দেখছি রোজা রাখে নাই, পানি খাচ্ছে। আমি বললাম তোমার হাদিস কোরআন জানা নেই, এই রোদে রোদে লোকের দৌড়ে আদায় করছে, 24 পরগনা থেকে এসে, মালদা থেকে এসে, মুর্শিদাবাদ থেকে এসে, সে মুসাফির, সে যদি রোজা না রাখে পাপ নেই, ওই রোজাটা পরে আদায় করবে। তুমি মুসাফিরের হালতে নামাজকে ছোট করে নাও। ওই জন্য ইসলাম আপনাকে বুঝতে হবে আমার ভাই, নিজের মতো করে ইসলামকে কেউ নেবেন না। মন চায় জিন্দেগির নাম ইসলাম নয়, রব চাই জিন্দেগির নাম। আল্লাযী জামা মালান ওয়াদ্দাদা, আর তারা মাল জমা করে, বারবার গুণয়ন করে, কত টাকা জমিয়েছি, কত টাকা ব্যাংক ব্যালেন্স করেছি। ইয়াসাবু আন্না মালাহু আখলাদা, আর তারা মনে মনে ভাবে এই ধন সম্পদ আমাদের কাছ থেকে কোনোদিন যাবে না। কাল্লা লায়ুমবাজান্না ফিল হুতামা, হে নবী বলে দাও আমি তাদেরকে হুতামাতে নিক্ষেপ করব। আমার নবী বিশ্ব নবী বললেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, ওগো আল্লাহ হুতামা কি জিনিস? নারুল্লাহিল মুকাদা, সেটি হচ্ছে আমার একটি প্রজ্বলিত আগুন। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা, এক একটা থাম্বাই একজন করে বন্ধন করা হবে, রক্ত চর্বি গলে গলে পড়বে, কিন্তু মৃত্যুবরণ করবে না। আমার ভাই যারা বসেছেন সকলে হাত তুলে বলুন, আজ থেকে 5 ওয়াক্তের নামাজি হব। হাত তুলে বলুন ইনশাআল্লাহ, এই জোরে বলুন ইনশাআল্লাহ। জিন্দেগিতে যেন আপনার নামাজ না ছাড়ে, মাথায় রাখবেন। এটা কোরআন বলছি আপনাদিকে। যাদের মনে হচ্ছে নামাজ পড়ে কি হবে, নামাজের 1 নম্বর ফায়দা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে নবী, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। এইটা দ্বিতীয় নম্বর। আমার নবী বিশ্ব নবী হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। এটা নবীজির হাদিস। যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। কিয়ামতের দিনে শুনেলেন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। জান্নাতীরা ডাক দিয়ে বলবে কাদিকে? জাহান্নামী দিকে। ফি জান্নাতি ইয়াতাসালুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। কে বলবে? জান্নাতীরা জাহান্নামী দিওকে বলবে, ফি জান্নাতি ইয়াতাসালুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভালো লোক, তোমরা বলতে আমরা নেক বান্দা, তোমরা কেন যাচ্ছ? তাদের এক নম্বর উত্তর হবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। তৃতীয় নম্বরটা মারাত্মক, ওয়াকুন্না নাখউদু মাআল খাইদিন।
মা'আল খাইদিন। হে নবী বলে দাও। আর তারা কি করত? চায়ের দোকানে, রাস্তাঘাটে টুপিদারিওয়ালাকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত আর তাদের সঙ্গে সাই দিত। তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। আমার মুসলমান ভাই, আপনি পরকালকে অবিশ্বাস করবেন না, নামাজকে অবিশ্বাস করবেন না। আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শেষ জিন্দেগি বুখারী শরীফের যদি হাদিস বার করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের হাদিসগুলোর মধ্যে পাবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিবার পূর্বে এত অসুস্থ, রেওয়ায়েতে আছে দুজন সাহাবীর কাঁধে হাত রাখলেন, পা গুলো ছেঁচুড়ে ছেঁচুড়ে নিয়ে গিয়ে নবীজিকে দাঁড় করানো হলো। নবীজি দুরাকাত নামাজ আদায় করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি শেষ জিন্দেগির শেষ ওয়াক্তের নামাজ অসুস্থ অবস্থায় আদায় করলেন, তারপরে আর দুনিয়াতে নবীজি নামাজ আদায় করেননি। আমার মুসলমান ভাই, তারপরেও আল্লাহর হাবিবের জন্য নামাজ মাফ হয়নি। আর আপনি বলেন যে আমার সময় নেই। ওই জন্যে কোন এক কবি বলেছেন যে কাজকে বলো নামাজ আছে, নামাজকে বলো না যে কাজ আছে, বিপদে পড়ে যাবেন মাঠে ঘাটে রাস্তায়।
গলা
আমাদের দেশের যুবকরা এরা কান্নাকাটি করছে, বাবরি মসজিদ চলে গেছে আমাদের।
কোনটা বলবে?
হাইরে যুবক, হাইরে মুসলমান, তুমি কাঁদছো বাবরি মসজিদের জন্যে, আর তোমার মসজিদ কাঁদছে তোমার জন্যে, তুমি জীবনে নামাজ পড়তে যাও না। কত দুঃখের বিষয়। আপনি ভেবেছেন, লাস্ট বক্তব্যটা শুনেলেন আমার, যারা মনে মনে ভেবে রেখেছেন আমি জীবনে যতগুলোই পাপ করি, যত ধরনের পাপ করি, যাই করে রাখি, ইয়াসিন হুজুর বর্ধমান থেকে এসছে, অবশ্যই এই হুজুররা দোয়া করে দিলে মোটামুটি জান্নাত আমি পেয়ে যাব। তারা একটু কাগজ থাকে তা নোট করেলেন, আমি দলিলগুলো দিয়ে যাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি। শুধু কলমা পড়ানো নয়, নবীজির চাচা যান যখন দুনিয়া থেকে চলে গেলেন, কলমা না পড়ে অস্বীকার করে আল্লাহর হাবিব আল্লাহর কাছে কাঁদতে শুরু করলেন। কি বলে? আল্লাহ, তুমি যতদিন না আমাকে নিষেধ করছো, আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। আল্লাহ কাঁদতে লাগলেন, আল্লাহর নবী আল্লাহর কাছে, কার জন্য? চাচার জন্য। আল্লাহ আয়াত পাঠিয়ে দিলেন নবীজির কাছে। কিসের আয়াত? শুধু নবীজিকে নয়, এখানে মুমিনদিকেও আল্লাহ নসিহত করেছেন। মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী এবং মুমিন দুজনকে বললেন, নবী এবং মুমিনরা শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের লেগে তোমরা দোয়া করতে পাবে না, সে যদি তোমার নিকটতম আত্মীয় হয়। তোমার ছেলে যদি জীবনটা মদের ভাটিতে কাটিয়ে মারা যায়, তোমার ছেলে যদি গাঁজার ভাটিতে জীবন কাটিয়ে মারা যায়, বদ্দিনীতে আর বেঈমান কুফরিতে মারা যায়, তোমার আস্পর্ধা কি করে হলো? তার লেগে তুমি দোয়া করবে। যদি বলেন হুজুর আপনি কি বুঝবেন, ওটা তো আমার সন্তান। শুনেলেন নূহ নবী হাত তুলেছিল নৌকার ওপরে, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, কিনানের জন্যে আল্লাহ গো এটা আমার সন্তান, তুমি একে রক্ষা করো। যখন পিতৃ স্নেহ জেগেছে তখন নূহ নবী কাঁদতে লেগেছেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ। আল্লাহ সঙ্গে সঙ্গে অর্ডার দিলেন, লামিনাল খাসিরিন, হাত নামিয়ে নাও, তুমি যদি আর একবার হাত তুলো তোমাকেও হে নবী, হে নূহ, তোমাকেও আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেবো। নূহ নবীর হাত নেমে গেছে, দোয়া করতে পাইনি বেটার জন্যে। ইয়াসিন কোন ছাড় যে তুমি মদ খেয়ে জীবন কাটিয়েছো আর তোমার লেগে দোয়া করে তোমাকে আমি জান্নাতে দিয়ে দেবো। ভুল বার্তা গেছে আপনার কাছে, আপনি বুঝতে পারেন। আজকে আমি জলসা করতে এসেছি, জলসা করতে এসে বলুন আমার সঙ্গে আপনাদের সম্পর্ক এতটা, এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই।